আসেন, এটা দেখেন, তাকায় দেখেন এখানে কি কি এখানে কি বলেন আপনি, বলেন, মুখ দিয়ে বলেন, এটা কি, এই প্রোডাক্টটা কিসের? এটা দিয়ে আপনি আমাকে, আমি আপনাকে প্রশ্ন করেছি, এটা দিয়ে কি প্রোডাক্ট তৈরি হবে, কি মানে কি দেখলেন, কি হচ্ছে, বাজে তেলাপোকা কি করছে এখানে?
এই এটাও স্যার তেলাপোকা দেখছি। জি জি স্যার, বিচরণ করছে।
তো এটা কি হওয়া উচিত ছিল?
না, হওয়া উচিত ছিল না স্যার।
আপনি বললেন এই যে আপনি শেভিং ফোম তৈরি করেন না, আমরা কিন্তু পেলাম এই শেভিং ফোম লেখা, এই ডেন্টোসেভ, এরপর ডক্টর প্লাস, মানে বিভিন্ন ব্র্যান্ডের,
হুম, এই যে এখানে
এখানে এনামেল প্লাস,
হুম,
এই যে এনামেল প্লাস, আপনার এটা টুথপেস্ট।
এই যে আরেকটা পাওয়া গেছে। হুম স্যার এখন বাংলাদেশে স্যার আরো অনেক বড় স্যার।
এভাবে এভাবে আপনার না না আপনি ল্যাব ফেসিলিটিস নাই, আপনার কোনো এখানে কিউসি মেনটেন করছেন না, আপনার কোনো টেস্ট হয় না, আপনি একটা ওই যে বিভিন্ন লেভেল দিয়ে বিভিন্ন কোম্পানি থেকে অর্ডার নিয়ে বা নিজে বাজারজাত করে আপনি যেহেতু এটা বাথরুম, সাথে আপনার হলো আপনার টুথপেস্ট এগুলো তৈরি করতেছেন, ঠিক আছে?
না না স্যার,
তো এটা এটা কি বাথরুমের সাথে হয়? পরিবেশ ঠিক আছে? এই
আমি একটু হ্যাঁ জরুরি কাজে আছি,
কি আছে ম্যানেজার বা ইয়েকে, মালিককে? এখানে এখানে কে আছে? এখানে কে আছে?
তুমি এখানে থাকো, তুমি এখানে।
কি কাজ করে এখানে?
আমি অভিযানে আছি, আমরা
হ্যাঁ হ্যাঁ, আসো আমার সাথে কথা বলবো, আসো।
পাঠিয়ে দিয়ে নিশ্চিন্তে থাকেন।
এগুলো কিসের? এই যে টুথপেস্ট, ডেন্টোসেভ টুথপেস্ট, এগুলো কি বিএসটি আছে?
না না না,
হ্যাঁ,
আমি তো জানি না, আমি কর্মচারী।
মোড়ক করা পুরো একটা কমপ্লিট গুলো কোথায়, মানে রেডি করে বিক্রির জন্য এই প্যাকেট গুলো, এই যে মোড়কগুলো এখানে তৈরি করেন, টিউব গুলো এটাই আপনারা টিউবে ঢুকাবেন। আর এখানে কি কি উপাদান মিক্স হয়েছে মূলত?
যেমন
এগুলা বের হলো কোথায় থেকে?
মেশিন থেকে
এখান থেকে। কিভাবে বের হয়?
পাম্প আছে, পাম্প দিয়ে।
এইটা কবে বানাইছেন?
এটা আপনার এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে বানাইছেন। হুম, তাহলে এটা উৎপাদনের তারিখটা দেখান তো আমাকে। এটা উৎপাদনের তারিখ কবে? এটা আপনি বলেছেন এক সপ্তাহ পূর্বে এটা রেডি। হ্যাঁ, আপনি এখনো টিউবে এটা ঢুকান নাই, তো ঢুকালে উৎপাদনের তারিখ কোনটা দিবেন? নয় পাঁচ।
নয় পঁচিশ, নয় পঁচিশ।
কেন আপনার তো ওটা কি নয় পঁচিশে তৈরি হয়েছে ওটা?
কোনটা? হ্যাঁ, এটা তো পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ, এটা দশ মাস।
হুম হুম তাহলে এটা সেপ্টেম্বর, এখন কোন মাস চলছে?
স্যার আমরা তো রানিং, এটা তো আগের প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছে, আমরা রানিং এর কোনো এখনো কাজ শুরু করি নাই। এই যে মেশিন কেবল হিট।
হুম, কিন্তু আপনি যে পেস্টটা তো তৈরি করছেন ওখানে ওই যে বয়মের বড় যে কন্টেনারের মধ্যে, ওটা এটা তো এক সপ্তাহ আগের।
জি স্যার, সেটা স্যার এই এই মালের জন্য, স্যাম্পলের জন্য।
আসেন, এটা হলো কি ফ্লেভার?
মোড়ক নিয়ে আসেন, মোড়ক। এই
এটা তো আমি কেমিক্যালের সম্পর্কে কিছু জানি না, আমি তো নতুন।
আপনি এটা নামান, নামান নিয়ে আসেন, এটা রাখেন। এটা হলো ফ্লেভার। হ্যাঁ, আরে
এখানে লেখা আছে silica, glycerin, sorbitol, aqua,
হুম, পড়ো পড়ো পড়ো।
sucralose, xanthan gum, menthol, C I one five
হুম,
বানাইছো, দাঁড়াও দাঁড়াও, ready করে রেডি করে রাখো।
one eight five, P E G sixty, tetrasodium pyrophosphate, এগুলো হচ্ছে উপাদান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে তো একটা পেপারমিন্ট, কি পিপারমিন্ট একটা ফ্লেভার দেখছি, এটা তো ডিক্লারেশন নাই, ওটা তো
পিপারমিন্ট
জি স্যার, এটা কেমিক্যাল এই রুমে না।
বলে কই, এটা কই কোন জায়গায়?
স্যার স্যাকারিনও আছে এখানে। স্যাকারিন দেখা কেন?
সেখানের কাজ
টুথপেস্টে কি স্যাকারিন ব্যবহার করেন?
টুথপেস্টে কি স্যাকারিন ব্যবহার করেন আপনি একটু মিষ্টি করার জন্য?
জি, স্যাকারিন তো আছে। জি,
দেখেন কি আছে উপাদান।
তাহলে এখানে উপাদান লেখেন নাই তো স্যাকারিন।
এটা তো এই প্রোডাক্ট।
এই এই ড্রামের কেমিক্যাল গুলো ব্যবহার হয় এগুলো?
জি না,
হ্যাঁ,
খালি।
কি মেয়াদ আছে?
ফ্লোরাইডও আছে, কত ধরনের পণ্য আছে?
এই যে প্লে যে ফ্লেভারটা, এই যে দেখেন যে ফ্লেভারটা দিচ্ছেন এটার মেয়াদ শেষ হয় দুই হাজার চব্বিশ সালে। এটা খোলে নাই, এটা খোলেন,
আপনি যান কাজ করেন।
এটা খোলেন, এটা খোলেন। তো এক্সপায়ার হলে কোনোটার এক্সপায়ার, কোনোটার মেয়াদ আছে, কোনোটার মেয়াদ নাই। এক্সপায়ার হলে এতদিন রেখে দিচ্ছেন কেন?
এক্সপাইরেশন ডেট অক্টোবর দু হাজার চব্বিশ, উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ।
এটা ভালো করে এটা জুম করে নাও, জুম করে নাও।
কি কয়
এটা এই দুইটা ড্রাম আর এই দুইটা, এই এই দুইটা না, এই দুইটা একদম ইয়া গেটের বাইরে নিয়ে যান। এটা এটা আর এই দুইটা ড্রাম আপাতত গেটের বাইরে সামনে সাজিয়ে রাখেন, যান। ওই সবগুলো বাইরে নিয়ে সাজিয়ে রাখেন, মেয়াদ উত্তীর্ণ যেখানে রাখছে ওখানে সাজিয়ে রাখেন। হ্যাঁ এটা নেন, এটা নেন, হ্যাঁ ওই যে এটা নেন।
এই স্যাকারিন দেখেন,
বাথরুমে কিছু
বাথরুমে তো এটাই আছে।
এই আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন। বাথরুমে এগুলো না, খালি কোটা এগুলো কেন?
এটি নষ্ট যেগুলো ওগুলো।
আপনি এদিকে আসেন, আমার সাথে কথা বলেন। এগুলো এখানে কেন, বাথরুমে কেন? মানে কি করছেন এখানে এনে সেটা বলেন।
শেভিং ক্রিম কি? এই শেভিং ক্রিম কি? এখানে তো শেভিং ক্রিমও বানাচ্ছেন।
জি,
শেভিং ক্রিম কি এটা? Doctor care dental toothpaste. Doctor কেয়ারের ঠিকানা দিয়েছে পশ্চিম রামপুরা, ঢাকা। তৈরি হচ্ছে এখানে।
এটা কন্ডিশনার শ্যাম্পু তৈরি করেন, যান সামনে নিয়ে যান। এটা এটা শ্যাম্পু ট্যাম্পু সব ধরনের প্রোডাক্ট তৈরি করছে। আপনার আপনি বলছেন শুধু এখানে টুথপেস্ট তৈরি হয়, আমি তো দেখছি অনেক কিছু তৈরি হয় এখানে।
মাল্টি ট্যালেন্ট কারখানা, সব প্রোডাক্ট আছে। সামনে নিজে রাখেন।
ওই সামনে একদম ফ্রন্টে ওটা রাখছে, রাখতেছে কোথায়? এটা ফুড গ্রেডেড কালার না টেক্সটাইল কালার? এগুলো কোথায় ব্যবহার করে? বিভিন্ন এখানে ছয় ধরনের রং দেখতে পাচ্ছি।
এগুলা এটি আপনার স্মাইল আপ, স্মাইল আপ যে টিউবটা আছে।
হুম, কি এটা? টুথপেস্ট স্মাইল আপে ব্যবহার করে।
জি,
আর বাকি পাঁচটা
এটা আপনার বেবিতে,
বেবিতে এই রং ব্যবহার করে।
বেবি টুথপেস্ট। এই এরকম কোথা থেকে কিনে নিয়ে আসে?
সেটা সঠিক আমি বলতে পারবো
কি ওই যে মৌলভীবাজার থেকে?
না। বাবুবাজার
মানে এইভাবে প্যাকেটে কিনে নিয়ে আসে? এই যে
না, ডিব্বায় আনে আবার পলিথিনে রাখে, যেটুক পরিমাণ লাগে আর ডিব্বা এখানে থাকলে আছে।
ওই ডিব্বা আছে, ডিব্বা আছে
আমি এগুলো
নাই এখানে আমরা কোনো ডিব্বা দেখি নাই। তাহলে বুঝতাম যে এটার একটা আইডেন্টিটি আছে, ফুড গ্রেডেড কালার না কি আসে জানা যেত। কিন্তু এখানে তো আপনার এই যে এভাবেই কিনে নিয়ে আসে টেক্সটাইলের কালার এগুলা।
ফুল গেটে
তো জায়গায় আমরা দেখলাম আপনারা ওই যে বক্স টক্স প্যাকেজিং ঢুকে রাখছেন, ওখানে আপনারা টুথপেস্ট আছে চার পাঁচ ধরনের, বাচ্চাদের সহ আপনার বিভিন্ন নাম দিয়ে, ডেন্টো সেফ আছে, ওরোডেন্ট আছে, আর কি doctor plus, doctor care আছে।
Doctor doctor care.
এরপরে আবার সাথে দেখলাম শ্যাম্পু, দেখলাম শ্যাম্পু, শেভিং ফোম, এগুলো তৈরি হচ্ছে, এগুলো মোড়ও দেখলাম। আমাকে বলেন এই যে টিউবগুলো কি আপনারা তৈরি করেন না কিনে নিয়ে আসেন?
এই টিউব এটা কি না সেটা আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ, কোথা থেকে আনেন কিনে?
গাড়ি আসে, গাড়ি থেকে আমরা জাস্ট আনলোড করি আমার কাজ।
মানে বিভিন্ন ব্র্যান্ডে যদি বলে এই ডেন্টোসেফ এই নামে একশোটা বা এক হাজার যেভাবে এইভাবে তৈরি করেন।
হ্যাঁ,
আর যে কেমিক্যাল, ওখানে কেমিক্যাল কি কি দেন যে পেস্টটা তৈরি করেন?
ওটা কেমিস্ট স্যারে বলতে তারা এখন বাবুবাজারে গেছে মাল কিনতে।
কিন্তু আমরা ওখানে ভিতরে আপনার ছয় ধরনের টেক্সটাইলের কালার পেলাম, এগুলো কোথায় ব্যবহার করেন?
এটি আপনার বেবি টুথপেস্টের ব্যবহার।
বেবি টুথপেস্টে কি কালার করার জন্য, বিভিন্ন কালারের টুথপেস্ট করার জন্য?
না, ওটা ফ্লেভার।
না, ফ্লেভার তো আলাদা, এটা রং আছে আর ফ্লেভার আলাদা। ফ্লেভার আমরা বিভিন্ন ফ্লেভার পেলাম। এরপর মেয়াদ উত্তীর্ণ যে ক্যালসিয়াম কার্বনেট অন্যান্য র মেটেরিয়ালগুলো মেয়াদ উত্তীর্ণগুলো কেন ব্যবহার করছেন? আপনি কি কি পণ্য তৈরি করেন?
হ্যাঁ স্যার, টুথপেস্ট, টুথপেস্ট শুধু টুথপেস্ট।
এদিকে তাকায় কথা বলেন। শুধু টুথপেস্ট,
হ্যাঁ, টুথপেস্ট অ্যান্ড টুথ পাউডার, আমাদের বিএসটিআই লাইসেন্স আছে স্যার।
টুথপেস্ট, টুথ পাউডার। কিন্তু আমি ওখানে আপনার ইয়ে টিউবও পেলাম, কি বলে
জি স্যার।
শেভিং ক্রিম,
শেভিং ক্রিম পেলাম, শ্যাম্পু পেলাম।
ওটি স্যার আমরা, হ্যাঁ এগুলি স্যার আমরা বানাচ্ছি আপনার এই এক্সামিন করে না আগে কেমিস্টের মাধ্যমে, ওইটার জন্য তৈরি করছি
হ্যাঁ হুম না, আমরা আমরা হিউজ পরিমাণে আমরা আপনার আমরা আপনারা কয় ধরনের টুথপেস্ট তৈরি করেন?
আমরা স্যার। হইতেছে মেডিকেটেড টুথপেস্ট তৈরি করে, ফ্লোরাইড টুথপেস্ট তৈরি আপনার স্যার এই চার ধরনের gel toothpaste, Dentosafe, sensitive and gum care,
কয়টা ব্র্যান্ডের, কি কি নাম বলেন তো? হ্যাঁ
ফাইভ হান্ড্রেড
fluoride, এই স্যার।
হ্যাঁ, না আমি আরো পেয়েছি, ওরোডেন্ট পেয়েছি, ডেন্টোসেপ পেয়েছি, আবার বাচ্চাদের কি একটা পেয়েছে ওটা পেয়ে, হ্যাঁ স্মাইল আপ
জি, স্মাইল আপ, হ্যাঁ স্মাইল আপ আপনার
ইসমাইলা।
পেয়েছি, এরপরে হ্যাঁ এরপর ডক্টর ডক্টর প্লাস।
স্যার সরি যে বাচ্চাদের পাইছি, বাচ্চাদের তৈরি করে
আপনি তো আর দুইটার কথা বললেন, আমি তো আর চারটার কথা বলে ফেললাম আপনাকে।
এটা এক্সপ্লোরার
ওই ডক্টর প্লাস একটা দেন।
এই যে স্যার, এটা আবার ঠিকানা ব্যবহার করছে রামপুরা।
হ্যাঁ, এটা রামপুরা কেন বললেন?
না, এটা এটা স্যার আমাদের ওই যে উনি ওনার বিএসটি আছে, আমাদের থেকে টোল করে নেয়, আমাদের থেকে টোল করে নেয়, বিএসটি লাইসেন্স আছে এদের কাছে, এরা টোল করে নেয়।
মানে কি বুঝি নাই, মানে ম্যানুফ্যাকচারার কে আপনি?
হ্যাঁ, ম্যানুফ্যাকচারার ওরাই বানায় স্যার, যখন ওরা পারে না ওদের ওভার চাহিদা থাকে তখন আমরা বানাই দিই।
তাহলে উৎপাদনকারী ঠিকানা কোনটা? উৎপাদনকারী এখানে দিবে, সে হলো বাজারজাতকারী।
জি স্যার, জি স্যার।
বাজারজাতকারী ঠিকানা হলো রামপুর, আর উৎপাদনকারী ঠিকানা তো সে দিয়ে দিচ্ছে রামপুর। এটা হবে কিভাবে?
না, আমরাও তার প্রোডাক্ট তৈরি করে দিই স্যার, সবসময় যে আমাদের থেকে নেয় এমন না।
এখন এখন এই যে আপনি যেগুলা দিয়েছেন সবই হলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট।
হ্যাঁ আছে বিএসটি, হ্যাঁ কেমিস্ট আছে স্যার।
আপনার সবগুলো কাগজপত্র বের করেন, আপনার কেমিস্ট আছে তো এর যা টেস্ট রিপোর্ট আছে সব, আপনার সব কাগজপত্র ডকুমেন্টস বের করেন।
হ্যাঁ হ্যাঁ টেস্ট রিপোর্ট আছে স্যার।
এখানে স্যার মেয়াদ উত্তীর্ণ ডিএজেল ইয়ে পাওয়া গেছে কেমিক্যাল।
আর আরেকটা বিষয় হলো আপনারা যে র মেটেরিয়ালস গুলো ব্যবহার করেন,
এগুলি স্যার আমরা স্যার আমি একদম খোলামেলা স্যার।
আপনি আমি আমি আপনাকে বলি, আপনারা এই যে মোড়কে যে যে ইনগ্রেডিয়েন্টস এর কথা ডিক্লেয়ার করেছেন, নাই, সবগুলো নাই।
হ্যাঁ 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 স্যার নাই, মাত্র কিনতে গেছে স্যার।
না না না, আমি আমি বলি, আপনি আপনি যে ফ্লেভারের কথা, এখানে আমরা বিভিন্ন ধরনের flavour পেয়েছি, ফ্লেভারের কথা কি উপাদানে উল্লেখ করেছেন?
স্যার আচ্ছা অন the camera sir বলি স্যার, স্যার বলি আমাদের
আর আপনি বলেছেন মেয়াদ উত্তীর্ণ নাই, চলেন আমরা মেয়াদ উত্তীর্ণ, আমি আপনাকে এনেছি, এগুলোর মেয়াদ আছে কি নাই সেটা আপনি ডিক্লেয়ার করলেন মেয়াদ উত্তীর্ণ নেই।
স্যার সিএমসি, হ্যাঁ স্যার সিএমসি
এরপরে দেখেন ক্যালসিয়াম কার্বনেট, এটা মেয়াদ, আর এই দুইটা, এটা হলো সুপারমিন্ট ফ্লেভার, এই দুইটা ড্রাম দুইটার এগুলোর মেয়াদ নাই।
স্যার এটা আমি জানি না।
আর পিছনের এগুলো কি, ওই পিছনে ছোট ছোট কোটা এগুলা, এগুলো বলেন, এই যেগুলো যেগুলো ধরে নিয়ে আসছে, হ্যাঁ এগুলো এগুলো কিসের ফ্লেভার? ধরনের টেক্সটাইল কালার পেলাম, এগুলো কোথায় ব্যবহার করেন?
হ্যাঁ স্যার
ধরেন এটা ধরেন, নেন আপনি হাতে নেন এটা।
এগুলি স্যার শ্যাম্পুর, হ্যাঁ স্যার এগুলি স্যার শ্যাম্পুর কালার, টুথপেস্টের কালার চেক করার জন্য।
টুথপেস্টের কালার চেক করার জন্য কেন আপনার কোথাও তো সব টেক্সটাইল কালার।
জি জি
আপনার যারা কর্মী যে আপনার ওই যে ম্যানুফ্যাকচারিং এর সাথে জড়িত, সে বলেছে বিভিন্ন টেস্ট টুথপেস্ট গুলা, বিশেষ করে বাচ্চাদের টুথপেস্ট গুলা কালার করার জন্য এই কালারটা ব্যবহার করে। এটা বাথরুম, সাথে আপনার হলো আপনার টুথপেস্ট এগুলা তৈরি করতেছেন, ঠিক আছে? তো এটা এটা কি বাথরুমের সাথে হয়? পরিবেশ ঠিক আছে? এখানে বিভিন্ন রং কেমিক্যালের কিছু বোতল আছে, ফ্লেভারের বোতল আছে। এই এখানে কোনো মেশিনারি যেত না যে আপনি যে বিডিএস অনুযায়ী যে স্ট্যান্ডার্ড গুলো সেট করছে সেটা অনুযায়ী মেনটেন করছেন না, কিভাবে টেস্ট করছেন?
স্যার তাহলে আমি কি
আসেন এটা দেখেন, তাকায় দেখেন এখানে কি কি এখানে কি বলেন আপনি, বলেন মুখ দিয়ে বলেন, এটা কি, এই প্রোডাক্টটা কিসের? এটা দিয়ে আপনি আমাকে, আমি আপনাকে প্রশ্ন করেছি, এটা দিয়ে কি প্রোডাক্ট তৈরি করা হয়,
এই এটা এই অবস্থা, বাজে অবস্থা বলতে বাজে, এটা ব্যবহারের যোগ্য না স্যার।
কি মানে কি দেখলেন, কি হচ্ছে, বাজে তেলাপোকা কি করছে এখানে?
তেলাপোকা দেখছি, জি স্যার, বিচরণ করছে না, হওয়া উচিত ছিল না স্যার।
তো এটা কি হওয়া উচিত ছিল? আপনি বললেন এই যে আপনি শেভিং ফোম তৈরি করেন না, আমরা কিন্তু পেলাম এই শেভিং ফোম লেখা, এই ডেন্টোসেপ, এরপর ডক্টর প্লাস, মানে বিভিন্ন ব্র্যান্ডের, এই যে এনামেল প্লাস,
হুম, এই যে এখানে হুম।
হুম
এটা আপনার এটা টুথপেস্ট।
স্যার এখন বাংলাদেশে স্যার আরো অনেক বড় স্যার,
এভাবে এভাবে আপনার না না আপনি ল্যাব ফেসিলিটিস নাই, আপনার কোনো এখানে কিউসি মেনটেন করছেন না, আপনার কোনো টেস্ট হয় না, আপনি একটা ওই যে বিভিন্ন লেভেল দিয়ে বিভিন্ন কোম্পানি থেকে অর্ডার নিয়ে বা নিজে বাজারজাত করে আপনি যে না প্রত্যেকটা টিউব একটা করে দেন আর মোড়ক দিবেন, মোড়ক এবং টিউব আপনার ছয় এখন দেন ছয় সাত ধরনের পেয়েছি, এগুলা দেন।
না না স্যার সব কেমিক্যাল আনতে গেছে স্যার। হ্যাঁ নিয়ে আসবো স্যার।
আর ওই যে যেগুলা আপনার শ্যাম্পু এবং আরেকটা হলো ফোম, শেভিং ফোম, ওগুলা এই এই স্যাম্পলগুলো দেন আপনি, দেন। আর জরিমানা পরিশোধ করেন, জরিমানা চার লক্ষ টাকা।
স্যার জরিমানা স্যার।
ওদের সবাইকে বের করেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশ।
স্যার।